বেআইনি হকার উচ্ছেদ? না, এটা আমার বলার বিষয় না। বেআইনি হকার উচ্ছেদ ঠিক না ভুল? না, সেটাও আমার বলার উদ্দেশ্যই না। আমার বিষয় আমার চেনা শহরের অচেনা রূপ। যে শহরের প্রায় প্রতিটা অলিগলি, বড় বড় রাস্তা আমার চেনা, তা আজ কিন্তু বড়ই অচেনা। চলুন দেখা যাক। দেখুন, এই রাস্তাটি হলো লক্ষ্মী সিনেমার রাস্তা। দেখে কি চেনা যাচ্ছে? আমি কিন্তু কিছুই চিনতে পারছি না। এই দোকানগুলো একদম এখন নিশ্চিহ্ন হয়ে আছে, যার কোনো চিহ্নই আর নেই। ফুটপাতের উপরে যেহেতু দোকানগুলো ছিল, তাই দোকানগুলোকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। সব রাস্তার উপরে দোকানগুলো ভেঙে চুরে সব পড়ে রয়েছে। এটা কিন্তু জোড়া মন্দির। প্রথমে চিনতে পারিনি, কিছুটা এগিয়ে যাওয়ার পরে চিনতে পারলাম।
এটা মিলননগর, আদৌ আমি চিনতে পারছি না কী অবস্থা। সম্প্রতি সামাজিক মাধ্যম থেকেই জানতে পেরেছি আমাদের প্রিয় শহর কাঁচরাপাড়ার রাজপথ আবার সেজে উঠবে নবরূপে। সেদিনের প্রতীক্ষাতেই আমরা রইলাম।